2 3।
সভাপতি সাহেব, আমাদের গাজীপুর মহানগর বাংলাদেশ ট্রাক কভার ট্রান্সপোর্ট এজেন্সি মালিক সমিতির সভাপতি, আমাদের পণ্য পরিবহন মালিক সমিতির উনি সভাপতি। সভাপতিকে তো আমার একটা প্রশ্ন, সভাপতি সাহেব, আজকে শুক্রবার, অনেক ড্রাইভার মাঠে দেখতে পাচ্ছি, এত ড্রাইভার কেন?
আজকে আমাদের মাঠে ড্রাইভার থাকার উদ্দেশ্য হলো আজকে শুক্রবার, আমরা যারা অরিজিনালি ট্রান্সপোর্ট এরা তো কোম্পানির কাজ করি, আর যারা হাঁটা দালাল এরা তো হলো অন্য জিনিস। আমরা যে ট্রান্সপোর্টের কাজ করি, আমরা কোম্পানির কাজ করি, আমাদের অনেক কোম্পানি বন্ধ বিদায় আজকে মাঠে এতগুলি গাড়ি, এতগুলি ড্রাইভার আমরা দেখতে পাচ্ছি এবং ড্রাইভাররাও আমাদের সাথে আছে।
তার মানে আজকে শুক্রবার, অনেক ফ্যাক্টরি বন্ধ, তার কারণে গাড়িগুলি যাইতে পারছে না।
হ্যাঁ, যাইতে পারছে না, কারণ ব্যাংক বন্ধ তো, টিটি হইতেছে না।
রাইট। কথাটা সত্য কিনা একটু বলে যাবেন।
হ্যাঁ।